নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছে দিনহাটা থানার সম্মুখীন। আমরা আপনাদের সামনে সরাসরি সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। দাদা, কোথায় যাওয়া হচ্ছে,
বাবাধাম দেওঘর।
কি উদ্দেশ্য নিয়ে রওনা এই যে আপনাদের দিনহাটার থেকে,
আমরা প্রতি বছরই যাই, এই বছরও যাচ্ছি।
কি নাম, এই যে যাওয়ার পথে কেমন আনন্দ উপভোগ হচ্ছে,
দিব্যজ্যোতি পোদ্দার। খুব আনন্দ করছি আমরা সবাই মিলে।
কতজন যাচ্ছেন?
আমরা সাতাশ জন যাচ্ছি।
তো দিনহাটার থেকে কত হাজারের আগমন মনে হচ্ছে?
দিনহাটার থেকে আনুমানিক
বাবাধাম যাওয়ার উদ্দেশ্যে এই মুহূর্তে কিন্তু রওনা দিতে চলেছে, আর আমরা সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি লোকবো ডিজিটালের মাধ্যমে। তো দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক তিনি নিজেই কিন্তু জল কিন্তু তুলে দিলেন, আমরা সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরছি। কেমন লাগছে, কি বলবে?
ତାଣ୍ଡବକାରୀ ବାବା, ତ୍ରିଶୂଳଧାରୀ ବାବା, ସାଗର ମନ୍ଥନରେ ଗରଳ ପ୍ରିୟା ବାବା, ସେ ପରା ନୀଳକଣ୍ଠ, ସେ ପୁଣି
দিনহাটার থেকে কিন্তু বাবা ধামে যাওয়ার উদ্দেশ্যে পুণ্যার্থীদের কিন্তু রওনা দিতে চলেছে। আমরা সেই চিত্র কিন্তু সরাসরি লোকপক্ষ ডিজিটালের মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক তিনি নিজে কিন্তু বাবাধাম পুণ্যার্থীদের কিন্তু জল তুলে দিচ্ছেন, জলের বোতল কিন্তু তুলে দিচ্ছেন, আমরা সেই চিত্র কিন্তু তুলে ধরছি। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক তিনি নিজেই জলের বোতল তুলে দিচ্ছেন। কেমন লাগছে, কি বলবেন?
ভালো, দারুণ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ দারুণ দারুণ।
কতজন যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি ছাব্বিশ জন, পঁচিশ
পঁচিশ জন যাচ্ছেন। আচ্ছা, কি নাম দাদা?
আমার শ্যামল রাজভর, এটা সারদাপল্লী এগারো নম্বর ওয়ার্ড।
দিনহাটা কোথায় বাড়ি? একটু গাড়িতে উঠে কিন্তু পুণ্যার্থীদের তুলে ধরার চেষ্টা করবো। আনন্দ উৎসাহে কিন্তু মেতে উঠেছে পুণ্যার্থীরা, আমরা সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরছি।
আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক গাড়ি নিয়ে কিন্তু পুণ্যার্থী ইতিমধ্যে কিন্তু রওনা দিয়েছে দিনহাটার থেকে। দাদা, কেমন লাগছে? দিনহাটা থানার আইসি নিজেই এই যে আপনাদের জল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন, কি বলবেন আইসির উদ্দেশ্যে? কি বলবেন আইসি সাহেবের উদ্দেশ্যে?
খুব ভালো, আমরা বাবাধাম যাত্রা করতেছি, উনি আমাদের জল সেবা করার।
দিনহাটার কোথা থেকে যাওয়া হচ্ছে?
দিনহাটা বড় আটিয়াবাড়ি থেকে।
কতজন যাত্রী যাচ্ছেন আপনারা?
আমরা এখানে যাচ্ছি একুশ একুশ জন আছে।
একুশ জন পুণ্যার্থী যাচ্ছেন। এই মুহূর্তে রয়েছে কিন্তু দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। আমরা তার কাছ থেকে কিন্তু পুণ্যার্থীদের এই যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া কি উদ্দেশ্যে আমরা কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করবো। স্যার, এই যে পুণ্যার্থীদের জলের বোতল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া কি বলবেন স্যার?
না না, শ্রাবণ মাস শুরু হয়েছে আর সবাই জানে যে কোচবিহার জেলার মধ্যে দিনহাটাতে সবচেয়ে বেশি বাবার ভক্ত বাস করে এবং তারা প্রতিবার নিয়ম করে কেউ বানেশ্বর যান, কেউ বাবাধামে যান। তো সেই কারণের জন্যে এই ডিভোটিদের সম্মান জানাতে এবং রাস্তায় যাতে তাদের কোনো সমস্যা না হয় জলপানের জন্য আমাদের থানার পক্ষ থেকে আমরা টেন্ট করেছি, যেখানে অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনরাও তারা জলের বোতল তুলে দিচ্ছে এবং আমার থানার পক্ষ থেকেও তুলে দেওয়া হচ্ছে এবং আমি তাদের সেফ জার্নি কামনা করছি। Thank you, thank you. Okay.
আমরা পরিষ্কার কিন্তু শুনে নেওয়ার চেষ্টা করলাম দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, তিনি কিন্তু পুণ্যার্থীদের উদ্দেশ্যে কিন্তু বার্তা কিন্তু তুলে ধরলেন। আমরা এই মুহূর্তে কিন্তু দিনহাটা থানার সম্মুখীন থেকে যে দিনহাটা থানার সম্মুখীন দিনহাটা থানার পক্ষ থেকে যে টেন্ট করে পুণ্যার্থীদের উদ্দেশ্যে কিন্তু জলের বোতল কিন্তু তুলে দেওয়া হয়, সেই চিত্র যেমনি আমরা তুলে ধরার চেষ্টা করছি, পাশাপাশি কিন্তু সেই টেন্টের চিত্র কিন্তু আমরা লোকপুর ডিজিটালের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী বিষয় আবারও নিয়ে আসার চেষ্টা করব, সঙ্গে থাকুন।